এবং তার সাথে আমরা এটাও শুনেছি যে আমাদের
নবান্ন অভিযান নিয়ে কি বলছেন মীনাক্ষী মুখার্জি, ডিওয়াইএফআই রাজ্যের সম্পাদিকা, বাম যুবনেত্রী, একেবারে স্পষ্টভাবে মীনাক্ষী মুখার্জির কাছ থেকে দর্শক বন্ধুদেরকে শোনাবো সরাসরি সেই ভিডিও ফুটেজ। আপনাদেরকে আরও একবার আমরা জানিয়ে রাখি, আরজিকরের ঘটনা নিয়ে ফের নিন্দার ঝড় সারা দেশ সারা পৃথিবী জুড়ে। তাই তৃণমূলকে একেবারে কটাক্ষ করছেন মীনাক্ষী মুখার্জি, দেখুন।
নির্যাতিতার খুনি ধর্ষকদের শাস্তির দাবিতে এবং
দোষীদের অবিলম্বে শাস্তির দাবি করছেন বাম যুবনেত্রী মীনাক্ষী মুখার্জি। তবে বাম যুবরা সরাসরি মঙ্গলবার কালকের যে প্রতিবাদ নবান্ন অভিযানে তারা যাচ্ছে না, তারা কিন্তু বয়কট করেছে। স্বাভাবিকভাবে ছাত্র যুবদের ডাকে, সেটা কিসের ছাত্র যুব সেটা একেবারে স্পষ্ট হচ্ছে। আবার অনেকেই বলছে বামেরা কেন ভুল করলো, নবান্ন অভিযানে যাচ্ছে না কেন, সেটা কিন্তু পরবর্তী সময়ে মীনাক্ষী মুখার্জিরাই জানিয়ে দিয়েছেন আজকে সাংবাদিক বৈঠকে একেবারে সিদ্ধান্ত। এই ভিডিও ফুটেজগুলি দেখুন।
পুলিশ যাতে তাদেরকে তাড়াতাড়ি ধরে এবং এই যে প্রতিবাদীদেরকে হয়রান করার চেষ্টা।
বাংলাতে আইনের শাসন নেই, মুখ থুবড়ে পড়েছে। মা বোনেদের নিরাপত্তা নিয়েও রাজ্যবাসী চিন্তিত রয়েছে। চাই না কোনো লক্ষ্মীর ভাণ্ডার, চাই না কোনো ভাতা, এমনই অভিযোগ করে সিপিআইএমের তরুণ তুর্কিরা ময়দানে নেমে ফের কিন্তু আমরা দেখতে পাচ্ছি ধ্রুবজ্যোতি সাহা, তিনি পশ্চিমবঙ্গ রাজ্য সভাপতি রয়েছেন ডিওয়াইএফআই, মীনাক্ষী মুখার্জি সহ এসএফআই এবং বাম যুব সংগঠন। রীতিমতো যে নবান্ন অভিযান নিয়েও কিন্তু একটা সোশ্যাল মিডিয়াতে তোলপাড়। নবান্ন অভিযানে কি হতে পারে কালকে সেটাই শুধু সময়ের অপেক্ষা। মীনাক্ষী মুখার্জি তারা কিন্তু নামছে না, তারা আলাদাভাবে গুরুত্বপূর্ণভাবে তারা কিন্তু আলাদাভাবে কবে করবে সেটা পরবর্তী সময়ে বামফ্রন্ট নেতৃত্ব তারা জানিয়ে দেবে বলে এমনটা স্পষ্ট। তবে আরজিকরের কাণ্ডের ঘটনা নিয়ে আরও তীব্র সমালোচনা হচ্ছে বলে সোশ্যাল মিডিয়াতে আমরা জানতে পারছি। তবে আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি দর্শক বন্ধুগণ, রাজ্য রাজনীতির যে সমীকরণ সেটা বারবার করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা জানতে চেয়েছিলাম বা জানতে পারি যে নবান্ন 14 তলার নবান্ন বিল্ডিং 2026-এ আর কিন্তু মাননীয় ক্ষমতায় আসতে পারবে না। স্বাভাবিকভাবে রাজ্য রাজনীতিতে গণতন্ত্রের উৎসবের মেজাজে মানুষ এই রাজ্যে বসবাস করতে পারে না। আরজিকরের ঘটনায় যেভাবে দোষীরা লুকিয়ে বেড়াচ্ছে, তাদের গ্রেপ্তার করতে পারছে না, এটাই নির্লজ্জিত একটা সরকার, সরকার নয় সার্কাস, একেবারে তীব্র কটাক্ষ মীনাক্ষী মুখার্জিকে আমরা দেখতে পাচ্ছি। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি প্রতিক্রিয়াগুলি দিয়েছেন একেবারে সম্পূর্ণভাবে রাজ্য রাজনীতির ময়দানে। দেখুন।
আমরা গতকালই বলেছি যে যারা এই।